আরে নেও চাচা, নেও, নেও চাচা।
হ্যাঁ।
কয় দনের ভুঁই গারোছেন?
আরে বাবা, 16 শতক।
কি তরকারি চাচা?
আরে বে, মাছ ডিম দেখুছু বা।
ও, খুব ভালো। এতগুলা ভাত দুইজনে খাইমেন?
দেহ কেন দাম চায়, 4 দিনকার ভাত আনছি, শ্বশুর কাম পায় না।
এইভাবে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। খোলামেলা পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে খাওয়ার স্বাদটাই অন্যরকম। সব থেকে বেশি মজা লাগে এইরকম পরিবেশে খাইতে, কেন জানিস? কারণ হচ্ছে যে যখন প্রচুর কাজ করা হয়, কাজ করার পরে ক্লান্ত লাগে, ওই ক্লান্ত লাগার পরে পরে খাওয়াটা শুরু, মানে আরো স্বাদটা বাড়ে খাবারের। আরে নেও চাচা, নেও, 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 আরে নেও, আরে নেও তো, আরে নেও তো, আরে নেও, আরে দে, আরে খাসা খাও।
আর ভাতটা নিয়ে নষ্ট করে ফেলান দেবে না।
আর ফেলে কেন দেয়, গরু আছে।
মানে আমাদের এই দিকের যারা কাজ করে তাদের সম্মানটা অনেক বেশি, বেশি বেশি করে খাওয়ানো হয়। আর শালা দালিদ্দিরিয়া শালাক লাগছে ভোক, দেখ ওখানে গামলাত বসছে রে, এই এত বড় গামলা নিছিস তুই?
গামলা ছাড়া ভাত খায়া দাদা শান্তি হয় না রে।
হ্যাঁ।
বুঝছিস? কি করবো কও?
হ্যাঁ।
ভাত খাওয়া শেষ না?
বাবা।
কেমন খাইলেন?
আল্লাহ খাওয়ালে তাতে ভালো খাইনু। ভাত তো অন্তত 4 দিনকার খানি তো তুই।